নমস্কার বন্ধুরা, আমি একটি ছোট্ট লং ভিডিও নিয়ে আসলাম, সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম। আমি দু রকমের মাছ দিয়ে আজকে চিংড়ি মাছের ঝাল রান্না করে দেখাবো। তার জন্য আমি পেঁয়াজ কুচি করে নিলাম। তো দু রকমের মাছগুলি আমি ভালো করে ভেজে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে আমি ভালো করে একদম লাল লাল করে ভেজে নেব। তার সাথে নিয়ে নেব বাটা মশলা। আর বাটা মশলাটাতে দিয়েছি পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা। বন্ধুরা, আর কিছুই দেইনি, এইটুকুই মশলা কিন্তু পুরো রেসিপিটা হয়ে যাবে। তারপর বাটা মশলাটা ঢেলে দিয়ে আমি একদম ভালো করে ভেজে নেব। তো এমনভাবে ভেজে নেব যাতে মশলাটার থেকে আস্তে আস্তে তেলটা ছেড়ে দেয়। এই দেখো বন্ধুরা, আমি একদম ভালো করে ভেজে নিচ্ছি। তারপর একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব একটু অল্প পরিমাণে জল। জলটা অল্প পরিমাণ দিলেই কিন্তু হবে। তারপর জলটা যখন একটু নাড়াচাড়া করে নেব, তারপর একটু নুন দিয়ে জলটা দুই থেকে তিন মিনিট সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। তো এই দেখো, আমার এদিকে মাছ ভাজাগুলি একদম কি সুন্দর করে কমপ্লিট হয়ে গেছে। কারা কারা এরকম রেসিপি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তারপর আমি মাছগুলি দিয়ে দিলাম ঝোলে, দিয়ে আরও দুই থেকে তিন মিনিট রেখে দেব। এই দেখো, আমার রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে খেতে। তো তোমার কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই আমাকে জানাবে। তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে ঠিক এইভাবে ট্রাই করবে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী নতুন ব্লগে। ভালো থাকবে, সবসময় সুস্থ থাকবে।